বিরুলিয়া উলামা ইমাম পরিষদের উদ্যোগে যে আজকের সুন্দর একটা সেমিনারের আয়োজন করা হয়েছে, আমাদের বিরুলিয়া উলামা ইমাম পরিষদের যে নেতৃবৃন্দ আছে তাদের শুকরিয়া জ্ঞাপন করতেছি, যাদের সুপরামর্শে, যাদের আলোচনা সাপেক্ষে আজকের এই এত সুন্দর আলোচনা সভার আয়োজন করা হয়েছে। এজন্য আমি সকলের প্রতি আহ্বান রাখব যে আমাদের বিরুলিয়া উলামা ইমাম পরিষদকে আল্লাহ তাআলা দিন দিন তারাক্কি আর উন্নতি নসিব করুন। বিরুলিয়া উলামা ইমাম পরিষদ ইমাম পরিষদের উদ্যোগে বারবার এরকম সুন্দর সেমিনার এবং এরকম সভা আমরা যাতে বারবার আয়োজন করতে পারি এবং তাওহিদি জনতা, সাধারণ মানুষ যারা আছে তারা যাতে আমাদের থেকে, বিরুলিয়া উলামা ইমাম পরিষদ থেকে তারা যাতে ফায়দা পায়, উপকার লাভ করে, আল্লাহ তাআলা আমাদের বিরুলিয়া উলামা ইমাম পরিষদকে কবুল করেন এবং বিরুলিয়া উলামা ইমাম পরিষদের সকল নেতৃবৃন্দ, সদস্য যারা আছে আমাদের সকলকে যাতে আল্লাহ তাআলা দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করে নেন। সকলে বলে আমিন। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। যেই কুরবানি আমরা করতেছি ইতিপূর্বেও করা হয়েছে, করা হইতেছে, সামনেও কুরবানি করা হবে। এই কুরবানির গোশত, রক্ত কোনো কিছুই আল্লাহ রব্বুল আলামিনের কাছে পৌঁছায় না। শুধুমাত্র ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আমাদের তাকওয়া, আমাদের পরহেজগারি, আমাদের নিয়ত, আমাদের ইখলাস আল্লাহ রব্বুল আলামিনের কাছে পৌঁছায়। যার নিয়ত যত সুন্দর, যার ইখলাস যত বেশি, যার পরহেজগারি যত বেশি, যার তাকওয়া যত বেশি, তার কুরবানি আল্লাহ রব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হয়। কুরবানির ইতিহাস সম্পর্কে আলোচনা করার কথা বলা হয়েছে। আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়েই কুরবানি শুরু হয়েছে। আমরা ইতিহাস জানি যে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পুত্র হাবিল এবং কাবিল থেকে কুরবানি শুরু হয়েছে। হাবিল এবং কাবিল আল্লাহ রব্বুল আলামিনের নৈকট্য হাসিলের জন্য কুরবানি করেছে। কোরআনের মধ্যে ধারাবাহিকভাবে আলোচনা আসছে। আল্লাহ রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওর উপর আয়াত নাজিল করে বলে দিয়েছেন যে ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক, হে নবী, আপনি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের আদমের দুই পুত্রের কাহিনী ঘটনা আপনার উম্মতের মাঝে আপনি শোনায় দিন, আপনার উম্মতের মাঝে আপনি বলে দিন। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পুত্র হাবিল এবং কাবিল কুরবানির ইচ্ছা করছে, কুরবানির নিয়ত করছে। এদের মধ্যে একটা দ্বন্দ্ব হয়েছে। হাবিল হাবিলের কুরবানি আল্লাহ রব্বুল আলামিন গ্রহণ করেছেন, কাবিলের কুরবানি আল্লাহ তাআলা গ্রহণ করেন নাই। এরও একটা ইতিহাস আছে। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বংশধর বিস্তার লাভ করার জন্য, বংশধর বাড়ানোর জন্য এরকমভাবে বিবাহ শাদীর একটা ব্যবস্থা করার ব্যবস্থা করা হয়েছে। আপন সহোদর ভাই বোন বিবাহ নাজায়েজ, হারাম। তো হাবিলের সাথে যেই বোন জন্মগ্রহণ করেছে ওই বোন কাবিল বিবাহ করতে পারবে। কাবিলের সাথে যেই বোন জন্মগ্রহণ করেছে ওই বোন হাবিল বিবাহ করতে পারবে। কিন্তু কাবিলের সাথে যেই বোন জন্মগ্রহণ করেছে ওই বোনটা অত্যন্ত সুন্দরী রূপসী, আর হাবিলের সাথে যে বোন জন্মগ্রহণ করেছে ওই বোন কালো কুশ্রী। তো আল্লাহর পক্ষ থেকে নির্দেশ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পক্ষে ওই সময় আল্লাহর পক্ষ থেকে নির্দেশ শরীয়ত হলো এইটাই যে হাবিলের সাথে যে বোন জন্মগ্রহণ করেছে কালো বোন, ওই বোন কাবিল বিবাহ করবে। আর কাবিলের সাথে যে বোন জন্মগ্রহণ করেছে সুন্দরী রূপসী, ওই বোন হাবিল বিবাহ করবে। কাবিল কোনোভাবে এটা মানতেছে না। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে তর্ক বিতর্ক শুরু করে দিয়েছে। বলতেছেন যে এটা আপনার মন গড়া শরীয়ত, আল্লাহর পক্ষ থেকে এই নির্দেশনা দেওয়া হয় নাই, সুতরাং আমি আমার সাথে যেই বোন জন্মগ্রহণ করেছে ওই বোনকে আমি বিবাহ করব। তো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন যে না, এটা শরীয়ত সম্মত না, জায়েজ নয়, এইটা তুমি বিবাহ করতে পারবা না। তোমাকে বিবাহ করতে হইলে হাবিলের সাথে যেই বোন জন্মগ্রহণ করেছে ওই বোনকে তোমাকে বিবাহ করতে হবে।
তো কাবিল কোনোভাবেই মানতেছে না। তো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করলেন, এমন তো অবস্থায় কি করা যায়? আল্লাহর পক্ষ থেকে নির্দেশ আসলো যে এই দুইজনের মধ্যে কুরবানি করবে, যার কুরবানি কবুল হবে, গ্রহণ হবে, আমি আল্লাহ রব্বুল আলামিন যার কুরবানিকে গ্রহণ করব, কবুল করব, সেই হাবিলের সাথে যেই বোন জন্মগ্রহণ করছে, অর্থাৎ সুন্দরী রূপসী, ওই বোনকে সেই বিবাহ করবে। তো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ঠিক আছে, আল্লাহর পক্ষ থেকে যে নির্দেশনা আসছে এই নির্দেশনা অনুযায়ী তোমরা কুরবানি করো, যার কুরবানি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণ হবে, যার কুরবানি কবুল করা হবে, সেই এই সুন্দরী রূপসী মেয়েকে বিবাহ করবে। মোহতারাম হাজিরিন, তারা দুজনেই। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, তারা দুজনেই তারা দুজনেই আল্লাহর নৈকট্য হাসিল করার জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কুরবানি করলো। সংক্ষেপে বলতেছি যে আল্লাহর নৈকট্য হাসিলের জন্য তারা দুজনেই কুরবানি করলো। ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, তাদের মধ্য থেকে একজনের কুরবানি গ্রহণ করা হলো, আরেকজনের কুরবানি গ্রহণ করা হয় নাই, কবুল করা হয় নাই। ওই যুগে কুরবানি কবুল হইলে সরাসরি বোঝা যাইত যার কুরবানি কবুল হয়েছে, আসমান থেকে একটা আগুনের স্ফুলিঙ্গ এসে ওই কুরবানিকে জ্বালায় দিত। যেই কুরবানিকে জ্বালায় দেওয়া হইতো, বোঝা যেত ওই কুরবানি কবুল হয়েছে। যেটা জ্বালায় দেওয়া হইতো না, এমনিতেই পড়ে থাকতো, বোঝা যাইতো ওই কুরবানি কবুল হয় নাই, আল্লাহ রব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হয় নাই। তো তারা দুইজনই কুরবানি করল, একজনের কুরবানি কবুল হইল, হাবিলের কুরবানি কবুল হয়েছে, আর কাবিলের কুরবানি কবুল হয় নাই। তখন কাবিল আরো রাগান্বিত হয়ে গেল, কাবিল আরো রাগান্বিত হয়ে গেল। কাবিল রাগান্বিত হয়ে বলল, ক্বালা লাআকতুলান্নাক, আমি তোমাকে অবশ্যই অবশ্যই হত্যা করব। হাবিল বলতেছেন, আমার কি দোষ, আমি কি অপরাধ করলাম, আমাকে কেন হত্যা করবা? কাবিল বলতেছে, তোমার দোষ হলো, তোমার অপরাধ হলো, তোমার কুরবানি কেন কবুল হইল, এইটাই তোমার দোষ, এইটাই তোমার অপরাধ। ক্বালা লাআকতুলান্নাক, আমি তোমাকে অবশ্যই অবশ্যই হত্যা করব। মোহতারাম হাজিরিন, মুমিনের পরিচয় হলো, মুমিনের বৈশিষ্ট্য হলো ঝগড়াটে ব্যক্তির সাথে ঝগড়া না করা, বরং ধৈর্য ধারণ করা, সবর করা। হাবিল কি বলল? ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। হাবিল বলল, নিশ্চয় যার ইখলাস আছে, যার ভিতরে তাকওয়া আছে, যার ভিতরে ইখলাস আছে, তার কুরবানি কি আল্লাহ তাআলা কবুল করেন, আল্লাহ তাআলা গ্রহণ করেন। সুতরাং তুমি আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, আল্লাহর জন্য তুমি কুরবানি করো। তুমি তো আল্লাহর জন্য কুরবানি করো নাই, তুমি তো ওই সুন্দরী রূপসী মেয়েকে পাওয়ার জন্য কুরবানি করেছ। আর আমি কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার কুরবানি, আমার প্রত্যেকটা ইবাদত সব কিছু বিশ্ব মালিক আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করার জন্য, আল্লাহ রব্বুল আলামিনের জন্যই আমার সব কিছু। আমি কুরবানি করেছি ওই মেয়েকে পাওয়ার জন্য নয়, সুন্দরী মেয়ে কালো মেয়ের জন্য নয়, আমি কুরবানি করেছি একমাত্র শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য। তুমিও আল্লাহকে খুশি করার জন্য করো, তোমার কুরবানি গ্রহণ হবে। কাবিল হাবিলের কোনো ওয়াজ শুনতে রাজি নয়, হাবিলের কথার কোনো কর্ণপাত না করে করে না, তার একই কথা, তোমাকে আমি হত্যা করব। হাবিল বলতেছেন, লা ইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। হাবিল নিরীহ মানুষ, হাবিল ভদ্র সভ্য মানুষ। এই নিরীহ মানুষ, এই ভদ্র সভ্য মানুষটা তারপরে আরো কাবিলকে বুঝাইতেছেন যে তোমার হাত যদি আমাকে হত্যা করার জন্য, আমাকে কতল করার জন্য যদি তুমি তোমার হাত প্রসারিত করো, যদি তোমার হাত আমাকে কতল করার জন্য তোমার হাতকে বাড়াও, বাড়াইতে পারো, কিন্তু মা আনা বিবাসিতিয়া দিয়া ইলাইকা লিআকতুলাক, আমারও শক্তি আছে, সামর্থ্য আছে, তুমি যেই বাপের সন্তান আমিও তো ওই বাপেরই সন্তান। আমি ইচ্ছা করলে আমার হাত বাড়াইতে পারি, আমি ইচ্ছা করলে আমার হাত প্রসারিত করতে পারি, কিন্তু আমি করব না। তুমি প্রসারিত করতে পারো, তুমি হাত বাড়াইতে পারো, আমি আমার হাত প্রসারিত প্রসারিত করব না। আমি আমার হাত তোমাকে কতল করার জন্য আমার হাতকে বাড়াইব না। কেন বাড়াইব না? ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি ওই বিশ্ব মালিক, বিশ্ব জাহানের সৃষ্টিকর্তা, আসমান জমিনের মালিক, তোমার মালিক, আমার মালিক, সব কিছুর মালিক যিনি, ওই আল্লাহকে আমি ভয় করি। এজন্য আমার শক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও আমি আমার হাতকে তোমার দিকে প্রসারিত করব না, আমার হাতকে আমি তোমার দিকে বাড়াইব না। তারপরেও কাবিল বলতেছেন, শয়তান কাবিল তো ওয়াসওয়াসা দিতেছে, শয়তানের ওয়াসওয়াসা নিতেছে কাবিল, শয়তান খুব প্ররোচনা দিতেছে। এরপর হাবিল আরো বলতেছেন, আরো বুঝাইতেছেন, ইন্নী উরিদু আন তাবুআ বিইসমি ওয়া ইসমিকা ফাতাকুনা মিন আসহাবিন নার ওয়া যালিকা জাযাউয যালিমিন। তুমি যদি আমাকে হত্যা করো, তুমি যদি আমাকে কতল করো, তাহলে এমনিতেই তোমার ঘাড়ে তো একটা গুনার বোঝা আছে, যদি আমাকে তুমি অন্যায়ভাবে খামাখা বেহুদা তোমার স্বার্থ উদ্দেশ্যের জন্য যদি তুমি আমাকে হত্যা করো, কতল করো, তাহলে আমার আমল নামায় আমার ঘাড়ে যে গুণাগুলি আছে, এই গুণাগুলিও তোমার ঘাড়ে চলে যাবে। সুতরাং আমার গুনাহ এবং তোমার গুনাহ, এই দুই গুনাহ একসাথে তোমার ঘাড়ে চলে যাবে, তোমার ঘাড়ে চলে যাবে এবং তুমি জাহান্নামের বাসিন্দা হয়ে যাবে। দুই গুনার ভাগী হয়ে দুই গুনাই তোমার ঘাড়ে চলে যাবে এবং এই গুনার বোঝা মাথায় নিয়ে তুমি কি হবা? তুমি জাহান্নামের বাসিন্দা হয়ে যাবা। ওযালিকা জাযাউয যালিমিন, এটাই জালেমদের শাস্তি, জালেমদের প্রতিফল, পুরস্কার হলো এইটাই। কাবিল হাবিলের কোনো কথাকেই কর্ণপাত করল না। ফাতাওয়াত লাহু নাফসুহু কতলা আখি, শয়তানের ধোকায় পড়ে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, নফসে আম্মারার খপ্পরে পড়ে, নফসে আম্মারার ধোকায় পড়ে, নফসের চাহিদাকে পূরণ করার জন্য এক পর্যায়ে কাবিল হাবিলকে হত্যা করেই ফেলল। ফাকতালা, ফাকতালা হত্যা করেই ফেলল। ফাতাওয়াত লাহু নাফসুহু কতলা আখিহি কতলা আখিহি ফাকতালাহু ফাআসবাহা মিনাল খাসিরিন, হত্যা করেই ফেলল এবং ক্ষতিগ্রস্তদের কাতারে পড়ে গেল। কাবিল ক্ষতিগ্রস্তদের কাতারে পড়ে গেল হাবিলকে হত্যা করে। এ পর্যায়ে হাবিলকে তো হত্যা করে ফেলেছে। এখন এতটুকু জ্ঞান বুদ্ধি নাই যে একটা মৃত ব্যক্তিকে কিভাবে গুম করতে হবে, কিভাবে গায়েব করতে হবে, একটা এই লাশকে কিভাবে দাফন করতে হবে, এই কোনো কিছুই কাবিল জানে না, এই অসভ্য কোনো কিছুই জানে না। এরপর আল্লাহ রব্বুল আলামিন এই অসভ্যকে, এই জালেমকে জানানোর জন্য, বোঝানোর জন্য, শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন কি বলেন? ফাবাআসাল্লাহু গুরাবান ইয়াবহাসু ফিল আরদি লিউরিয়াহু কাইফা ইউওয়ারি সাওআতা আখি। আল্লাহ রব্বুল আলামিন একটা কাক পাঠাইলেন। কাক কাক এসে আরেকটা মরা কাক নিয়ে আসলেন। কাক এসে মাটি খনন করলেন কাবিলের সামনে, মাটি খনন করলেন। মাটি খনন করে এরপর ওই মাটির ভিতরে আরেকটা মৃত কাকটা ঢুকাই দিলেন। কাবিল এই দৃশ্য দেখল। দেখার পরে আল্লাহ তাআলা কাবিলকে শিক্ষা দেওয়ার জন্য এই কাক পাঠাইছেন এবং এই কাকের এই অবস্থা দেখে কাবিল শিক্ষা গ্রহণ করলো আর আফসোস করতে লাগলো। ক্বালা ইয়া ওয়াইলাতা আ'জাজতু আন আকুনা মিসলা হাযাল গুরাবি ফাউওয়ারিয়া সাওআতা আখি ফাআসবাহা মিনান নাদিমিন। তখন ওই জালেম, ওই কাবিল আফসোস করতে লাগলো, হায় আফসোস, আমি তো একটা যে কাক, এই কাকের সমতুল্য জ্ঞান আমার নাই, এই কাকের সমতুল্য বুদ্ধি তো আমার নাই, আমি কেমন মানুষ হইলাম। তখন আফসোস করতে লাগলো কাবিল, আফসোস করতে লাগলো। আফসোস করলে করলে কি হবে, যা ঘটনার তো ঘটাই ফেলছে, এখন আর আফসোস করলে কি হবে। এজন্য মোহতারাম হাজরিন, এর থেকে, এই ইতিহাস থেকে কয়েকটা শিক্ষা আমাদেরকে গ্রহণ করতে হবে। এক নাম্বার হলো, এক নাম্বার শিক্ষা যে কাবিলের ভিতরে অহংকার আসছিল, অহংকার, কাবিলের ভিতরে অহংকার আসছিল। শয়তান যেরকম অহংকার করেছিল, শয়তান অহংকার করেছিল, আনা খায়রুম মিন, যে আমি তো আগুনের তৈরি আর আদম তো মাটির তৈরি। আগুন তো উপরের দিকে যায়, মাটি তো উপরের থেকেও নিচের দিকে যায়, সুতরাং আমি কেন আদমকে সেজদা করব? যুক্তি দেখাইছিল। ঠিক হুবহু কাবিল এই জালেম শয়তানের মতন যুক্তি দেখাইছে। যুক্তি দেখাইয়া নিজেই ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, বিপদে পড়ে গেছে, আল্লাহর লানতকৃত বান্দা হয়ে গেছে। এজন্য পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম হত্যা করা হয়েছে হাবিলকে। কাবিল হত্যা করেছে, কাবিল হাবিলকে হত্যা করেছে। এজন্য এই পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত যত হত্যা করা হবে পৃথিবীর বুকে, এই হত্যাকারীর একটা অংশ, গুনাহের একটা অংশ কাবিলের আমল নামায় দেওয়া হবে, কাবিলের আমল নামায় যাবে। মুহতারাম হাজিরিন, এজন্য আমরা তো কুরবানি করি, আমরা অনেকে কুরবানি করি, আমাদের কুরবানি কয়জনের কুরবানি গ্রহণ হয়, কবুল হয়, এটা আমরা জানি না। এই আয়াতের প্রতি আমরা একটু লক্ষ্য রাখি যে লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, যাতে আমরা তাকওয়ার সাথে, ইখলাসের সাথে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য যাতে আমরা কুরবানি করতে পারি, যাতে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমার আমাদের কুরবানি গ্রহণ হয়, কবুল হয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের কুরবানির সাথে যাতে আমাদের কুরবানি আল্লাহ তাআলা কবুল করে নেন, এবং হাবিলের কুরবানির সাথে যাতে আমাদের কুরবানিকে কবুল করে নেন, এবং যাদের কুরবানি যাদের কুরবানি ইখলাসের সাথে হবে, তাকওয়ার সাথে হবে, পরহেজগারির সাথে হবে, তাদের সাথে যাতে আমরা তাদের কুরবানির সাথে যাতে আমাদের কুরবানি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওইভাবে আন্তরিকতার সাথে, ইখলাসের সাথে, তাকওয়ার সাথে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কুরবানি করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।